হরে কৃষ্ণ। তো আপনাদের সামনে আজকে একটা আহ সর্বঘাটের কাঁঠালি কলা টাইপের, সব কাজে লাগানো যাবে, সব কিছুর সাথে খাওয়া যাবে, ভাতে, আহ সবজিতে, পরোটা, রুটি, স্যান্ডউইচ, ব্রেকফাস্ট, পোয়া, পোলোয়া, যার সাথে খুশি খেতে পারেন। এটা আমার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা দেখে নেবেন। অসাধারণ একটা রেসিপি, চলুন আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে পারেন আমি একটু তেল দিলাম, হালকা একটু তেল দেবেন। আমি এর সঙ্গে এখানে দেখবেন ছটা টমেটো আর ছোট ছোট চারটে আলু গ্রাইন্ড করে নিয়েছি, একটু ঘেঁটে নিয়েছি, একটা লঙ্কা দিয়েছি, একটু আদা দিয়েছি। ওই জন্য এর সঙ্গে দিয়েছি বলে আমি আর আলাদা দিলাম না। এর সঙ্গে আমি দিচ্ছি একটা দুটো শুকনো লঙ্কা। দেখুন আমি দুটো বা তিনটে শুকনো লঙ্কা দিচ্ছি, এটা অনেক দিন পর্যন্ত আপনি রাখতে পারবেন। আমি তিনটে শুকনো লঙ্কা কেটে এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ দেখুন তেল গরম হয়ে গেছে, আর আমি দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, সাথে সাথে এর মধ্যে একটু কালো সরিষা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি অল্প কটা ক্যারি পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম। ক্যারি পাতা দেওয়ার পরে একটু লাল মির্চি দিলাম, এই চাটনিটি কালার হওয়ার জন্য এক চামচ মতো জল দিয়ে ঘেঁটে দিলেন, ব্যাস আরামসে করুন। আর চাটনির গোলাটা এর মধ্যে ঢেলে দিন। একদম ইজি ইজি পদ্ধতি। আপনি চিড়ের পোলোয়া, স্যান্ডউইচ এবং পোয়া নাস্তা, ময়দা বেসনের সুন্দর বেশ হেলদি ব্রেকফাস্ট, যত আমার ব্রেকফাস্ট টাইপের জিনিস আছে এই ধরনের জিনিস দিয়ে আপনি পেতে পারেন। হয়ে গেল। এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে দেবেন, এক চামচ মতো লবণ দিয়ে দিলেন, হয়ে গেল। একটু ফুটে উঠলেই হয়ে যাবে। কত সুন্দর চাটনি। এর মধ্যে একটুখানি আপনি চিনি দিয়ে দেবেন। কেউ টক খেতে চাইলে টক দেবেন, চিনি খেতে চাইলে চিনি দেবেন। আর একটুখানি এটা আরো সুন্দর অসাধারণ লাগার জন্য একটু লেবু আপনি এর মধ্যে লেবুর রস দিয়ে দেবেন। তো এবারে এটা প্রায় ফুটে উঠেছে, একটুখানি এটার মধ্যে একটুখানি এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিন। আর একটু দিতে পারেন, এটা টক মিষ্টি ঝাল হবে, খুব সুন্দর লাগবে। আমার এটা রেডি হয়ে গেল, দেখুন ফুটে উঠেছে।
তো এইভাবে আপনি আলু এবং টমেটো, আপনি শুধু টমেটোরও করতে পারেন, আমি আলুটা ভেজাল দিয়েছি, ভেজাল নয়, এটা টেস্টি, আলুর টেস্ট তো সবাই পছন্দ করে, তাই এটা একটু অন্য ধরনের টেস্ট হবে। আপনি আমাদের সঙ্গে থাকুন, দেখে নিলেন আমরা কিভাবে এই চাটনিটি বানালাম, টক ঝাল মিষ্টি।